আপনারা আপনাদের সিঙ্গেল পিক থেকে এরকম সুন্দর একটি কাপল পিক তৈরি করতে পারবেন মাত্র এক ক্লিকে। আজকে আমি আপনাদেরকে সেটাই শিখাবো কিভাবে আপনারা এরকম তৈরি করবেন। দেখেন আমার কি সুন্দর একটি কিন্তু কাপল পিক তৈরি করে দিল। এর জন্য আপনাদেরকে চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে সার্চ লিখবেন Google Gemini. Google Gemini লিখে এখানে সার্চ করে দেবেন। তো প্রথম ওয়েবসাইটে চলে যাবেন। তো প্রথম ওয়েবসাইটে চলে যাওয়ার পরে এখানে কিন্তু আপনারা প্লাস আইকনের নিচে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, প্লাস আইকনে ক্লিক করবেন, আপলোড ফাইলে ক্লিক করবেন। আপলোড ফাইলে ক্লিক করার পরে এখানে আপনার গ্যালারিটি শো করবে। এখান থেকে আপনি আপনার সেই ছবিটি দিয়ে নেবেন, যেই ছবিটি দিয়ে আপনি এই ফটোটা এডিট করতে চাইতেছেন। তো একটি কথা আপনাদেরকে বলে দিই, ছবিটি যেই ছবিটি দিবেন সেটি অবশ্যই ক্লিয়ার হতে হবে, ফেস যেন আপনার ক্লিয়ার থাকে এরকম একটি ছবি দিবেন এবং আপনি এখানে প্রম্পটটিকে দিয়ে দেবেন। এই প্রম্পট আপনি কোথায় পাবেন সেটা আমি বলে দিই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই প্রম্পট পেয়ে যাবেন, অথবা প্রথম ফার্স্ট কমেন্টে প্রম্পটটি পেয়ে যাবেন। সেটাকে আপনি কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিয়ে কিন্তু এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করে দিলে দেখবেন এরকম লোডিং নিতেছে। আমি একটা ছবি দিলাম, একটি প্রম্পট দিলাম এবং এখানে কিন্তু লোডিং নিতেছে। আমার সেই খুব কম সময়ের ভিতরে কিন্তু এই ছবিটা আমাকে সে জেনারেট করে দেবে, কারণ আমার নেট ভালো আছে ফোনের, তাই আমাকে খুব কম সময়ের ভিতরে কিন্তু এটাকে জেনারেট করে দিল। দেখেন কি সুন্দর একটি কিন্তু প্রিমিয়াম একটি সে ফটো আমাকে জেনারেট করে দিল। তো ছবিটা কিন্তু অনেকটা রিয়েলিস্টিক হয়েছে, পুরোটাই রিয়েলিস্টিক, একদম পুরো হুবহুব কিন্তু মিল আছে এই ছবিটিতে, ঠিক আছে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে রিয়েলিস্টিক কিন্তু কাপল পিক তৈরি করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Thanks for watching my video. Like, share, subscribe my YouTube channel Jahirull tutorial B D.